আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় পর্ব তৈরি করতেছি। তো দ্বিতীয় পর্বতে যা থাকবে, কম্পিউটারের বেশ কিছু যন্ত্রাংশর নাম এবং কোনটা কি এবং কোনটার কি কাজ। তো এই যে জিনিসটা দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে সিপিইউ। এটা কম্পিউটারের মূল যে যন্ত্রটা, এটাকে বলা হয় সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তো এটার সাথে আমরা পরিচয় হলাম। তো তারপর এটা হচ্ছে মনিটর। তো অনেকেই বলতে পারেন ভাই যে এগুলি দেখানোর আর কি আছে। তো আমি বলি, যেহেতু আমরা একবারে শূন্য থেকে কাজ শিখাবো বা দেখাবো, এজন্য অনেকেই দেখা গেছে যে এই জিনিসগুলির নাম হয়তো জানবে না, এজন্যই দেখানোর উদ্দেশ্য। তো এই যে প্রথম মনিটরটা দেখতে পারতেছেন, এগুলি অনেক আগে ছিল, এটাকে বলা হয় মনোক্রোম মনিটর। আর তার পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সিআরটি মনিটর, এগুলি এখন আর নাই। আর তার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে এলসিডি মনিটর, এটা হচ্ছে এলইডি মনিটর। এই দুইটাই এখন পাওয়া যায়, এগুলি আর পাওয়া যায় না। যাই হোক, এগুলি হচ্ছে মনিটর। মনিটরের কাজ হচ্ছে আপনার সিপিইউতে যা চলবে এটা মনিটরে শুধু দেখাবে। মনিটরের কাজ এটুকুই, মনিটরের আর কোনো কাজ নাই। জাস্ট মোবাইলের যেমন ডিসপ্লে, কম্পিউটারের ডিসপ্লেটাই মনিটর। তারপরে হচ্ছে কিবোর্ড, এটাকে বলা হয় কিবোর্ড। টাইপিংয়ের জন্য যেই জিনিসটা প্রয়োজন এটাকে বলা হয় কিবোর্ড। এটাতে বাংলা, ইংলিশ, আরবি বিভিন্ন রকমের টাইপিং করা যায়। এটা হচ্ছে মাউস। মাউসের কাজ হচ্ছে এই যে তীর চিহ্নটা দেখতেছেন, এই তীর চিহ্নটাকে বলা হয় মাউস কার্সর। তো এই মাউসের কাজ হচ্ছে এটা দিয়েই কম্পিউটারকে আসলে দিক নির্দেশ অনুযায়ী কাজ করতে হয়। আপনার এই যে প্রথম যেটা দেখতেছেন এটা হচ্ছে লেফট ক্লিক, আর এটা হচ্ছে রাইট ক্লিক। আর এই যে চাকার মতন দেখতেছেন এটা হচ্ছে স্ক্রল বাটন, উপরে নিচে করার জন্য। তো মাউসের কাজ, কিবোর্ডের কাজ, এগুলি সবই দেখাবো আস্তে আস্তে, আপনারা দেখতে থাকেন।
এটা হচ্ছে ডিভিডি রুম। এটা হচ্ছে ল্যাপটপের ডিভিডি রুম। ডেস্কটপেরও ডিভিডি রুম আছে। ল্যাপটপেরগুলি সাধারণত সব কিছুই পাতলা চিকন হয়ে থাকে, আর ডেস্কটপের একটু মোটা হয়ে থাকে। ডিভিডি রুমের কাজ হচ্ছে যে আপনার যে সিডি কিংবা ডিভিডি ডিস্ক, সেটা থেকে কোনো ডাটা কপি করে নেওয়ার জন্য কিংবা এটার ভিতরে ডাটা ঢোকানোর জন্য এই ডিভিডি রুম ব্যবহার করা হয়। তবে ডিভিডি রুম এখন আর সচরাচর খুব একটা দেখা যায় না। ডিভিডি ডিস্ক, সিডি ডিস্ক এগুলো খুব একটা দেখা যায় না। তারপরও আপনাদের সাথে পরিচয় করালাম। এটা হচ্ছে ল্যাপটপের ডিভিডি রুম। আর এটা হচ্ছে আপনার ডেস্কটপ, কম্পিউটারকে বলা হয় ডেস্কটপ, ডেস্কটপের ডিভিডি রুম। একই জিনিস, ওটা একটু পাতলা, এটা একটু মোটা। আর এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কার্ড রিডার। কার্ড রিডারের কাজ হচ্ছে কম্পিউটারে সরাসরি আপনার মেমোরি কার্ড লাগানো যায় না, এরকম একটা কার্ড রিডারের ভিতরে মেমোরি কার্ড লাগিয়ে সেটাকে কম্পিউটার বা ল্যাপটপে লাগালে সেই ফাইল ট্রান্সফারের কাজে লাগে। এটা হচ্ছে কুলার, সিপিইউ কুলার। আপনার সিপিইউর ভিতরে প্রসেসরের উপরে, মাদারবোর্ডের ভিতরে প্রসেসরের উপরে এরকম একটা কুলার লাগানো থাকে। সেটা বিভিন্ন রকমের হতে পারে, মাদারবোর্ডের মডেল অনুযায়ী বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের হতে পারে। এটাকে বলা হয় কুলার। কুলারের কাজ হচ্ছে প্রসেসর ঠান্ডা রাখা। এটা দিয়ে যে বাতাসটা দেওয়া হয় সেটা প্রসেসরের উপরে দেওয়া হয়, প্রসেসর যত হিট হয় এটা কিছুটা হলেও কমিয়ে দেয়। আর এটাই হচ্ছে প্রসেসর। মাদারবোর্ডের ভিতরে যে প্রসেসরটা থাকে এটাই হচ্ছে সেই প্রসেসর। প্রসেসর বিভিন্ন রকমের, বিভিন্ন মাদারবোর্ডের জন্য বিভিন্ন রকমের প্রসেসর হয়ে থাকে। জাস্ট আপনাদের শুধু পার্টসগুলির সাথে পরিচয় করাই দিচ্ছি। এটা হচ্ছে মাদারবোর্ড। এটা ওল্ড মডেলের একটা মাদারবোর্ড। জাস্ট সিপিইউর ভিতরে যেই মূল যেই মাদারবোর্ডটা থাকে এটা এরকমই থাকে, কিছুটা ভিন্নতা থাকে। তো মানে মূল যে সার্কিটটা এটাকে মাদারবোর্ড বলা হয়। এটা হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্কের কাজ হচ্ছে মোবাইল ফোনের যেমন একটা মেমোরি কার্ড থাকে বা ফোন মেমোরি থাকে, স্টোরেজ যে কোনো জিনিস রাখার জন্য, তো কম্পিউটারেও এবং ল্যাপটপেও এরকম যে মেমোরিটা থাকে সেটাকে বলা হয় হার্ড ডিস্ক। হার্ড ডিস্কের কাজ হচ্ছে আপনার ডাটাগুলি স্টোরেজ করে রাখা। এটা হচ্ছে স্পিকার। স্পিকার আমরা সকলেই চিনি। কম্পিউটার বা ল্যাপটপ চালাতে গেলে সাউন্ডের জন্য স্পিকার ব্যবহার করতে হয়। ল্যাপটপে বিল্ডিং স্পিকার থাকে, তবে ডেস্কটপে থাকে না। এর জন্য আর কি স্পিকারটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে পেন ড্রাইভ। পেন ড্রাইভের কাজ হচ্ছে এটার ভিতরে কোনো মেমোরি লাগাতে হয় না, এটাই একটা মেমোরি সিস্টেম। এটাতে যে কোনো ফাইল ট্রান্সফার করে নিয়ে আবার আরেকটা পিসিতে লাগিয়ে সেটার আবার কপি করে রাখা যায়, দেওয়া যায়। এই সুবিধার জন্য এই পেন ড্রাইভ ব্যবহার করা হয়। পেন ড্রাইভ আমরা সকলেই চিনি, তারপরেও আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে র্যাম। মোবাইলের যেমন র্যাম আছে, কম্পিউটার ল্যাপটপেরও এরকম র্যাম আছে। এই র্যাম কম্পিউটার কিংবা ল্যাপটপেই থাকে, তবে ল্যাপটপের র্যামগুলি আপনার একটু সাইজে ছোট হয় আর কম্পিউটারগুলি একটু বড় হয়, তবে কাজ একই। তবে এগুলির ভিতরে বিভিন্ন মডেল হয়, DDR2, DDR3, DDR4, এরকম অনেকগুলি মডেল হয়। এটা হচ্ছে হেডফোন। যারা স্পিকার ব্যবহার না করে বা হেডফোন দিয়ে গান শুনতে চান বা হেডফোন দিয়ে রেকর্ডিং করতে চান, তারা এরকম হেডফোন কম্পিউটারে বা ল্যাপটপে লাগিয়েও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে এসএসডি। এসএসডি কাজ হচ্ছে এটাও আপনার মেমোরি কার্ডের মতোই। মেমোরি কার্ডে যেরকম আপনার স্টোরেজ থাকে ফাইল রাখার জন্য, এসএসডিতেও সেম জিনিসটাই থাকে ফাইল রাখার জন্য। তবে হার্ড ডিস্কের তুলনায় এসএসডির আপনার স্পিড অনেক বেশি, আর হার্ড ডিস্কের তুলনায় এসএসডির দাম অনেক বেশি। তো এতক্ষণ যা আপনাদেরকে বললাম সেটা হচ্ছে এই যে সিপিইউ, এই যে মনিটর, এই যে মাউস, এই যে কিবোর্ড, এই সবগুলি কম্পোনেন্ট একসাথে করলে হয় একটা কম্পিউটার। আর যে পার্টসগুলি দেখালাম বেশিরভাগ পার্টসগুলি এই সিপিইউর ভিতরে থাকে। সিপিইউর ভিতরে এই পার্টসগুলি থাকে এবং এই কিবোর্ড, মাউস, মনিটর, স্পিকার সব কিছু মিলিয়ে একটা কম্পিউটার। আর এটা হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপের ভিতরে সব কিছু বিল্ডিং দেওয়া থাকে, display, monitor, keyboard, mouse pad, mouse, camera সব কিছুই দেওয়া থাকে। আর এটাতে ব্যাটারিতেও চলে। কম্পিউটার আর ল্যাপটপের মধ্যে তফাৎ এটাই যে কম্পিউটার যে কোনো একটা জায়গায় বসে চালাতে হয়, আর ল্যাপটপ পোর্টেবল সিস্টেম, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় এবং সাথে রেখে ব্যবহার করা যায়। তো এ ছিল আমাদের দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব থেকে আপনাদেরকে ইনশাআল্লাহ কাজ দেখানো শুরু করব। একবারে জিরো থেকে আপনারা কাজ দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের বা পেজের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।